মা সকাল থেকে উঠে রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে, হাফ রান্না হয়েই গেছে বলতে গেলে। এই তো
আমি তো এখন আলমারির সামনে হাঁ করে তাকিয়ে বসে আছি কোন শাড়িটা পরবো। অবশেষে এই শাড়িটাই পরে নিলাম। তারপর রেডি হয়ে চলে গিয়েছিলাম দাদাকে ফোঁটা দিতে। নিজের দাদা বলতে তো কেউই নেই, সেই জন্যে এই দাদার সাথে যেদিন থেকে আলাপ হয় তারপর থেকেই আমি ফোঁটা দিয়ে আসছি। মাঝে শুধু তিন বছর দেওয়া হয়নি, আজকে সুযোগ পেলাম সেই জন্য চট করে চলে গেলাম দাদাকে ফোঁটা দেওয়ার জন্য।
গড়াচ্ছে। না না ভালোই বাজাচ্ছে, বাজা তো বাজা। বাবা এ কত কি নিয়ম জানে গো, আমি তো কিছুই জানি না, আমি তো সেই জন্য ফোঁটা দিয়েই তো ছেড়ে দিলাম। পিয়া একটা নিয়ম জানে সেইটাই করছে, আমি তো কিছুই জানি না, শুধু চন্দনের ফোঁটাটা দিয়ে দিলাম।
আমি অনেক কিছু নিয়ম জানি। আরে বাবা, এগুলো আমিও শিখছি,
হ্যাঁ
এগুলো আমিও শিখছি।
ভালো করে
যেন একটু তাড়াতাড়ি উঠতে পারো।
সুখী হও তাড়াতাড়ি, তোমার যেন
না না
ও বিয়ে শাদিতে ভয় পেয়ে গেছে, আর বিয়ে শাদি।
ওটা আর বলতে হবে না।
তুমি এরকমই ভালো মানুষই থেকো।
সাথীদি এখানে রান্না করছে, সাথীদির ভাই আসবে,
হ্যাঁ, ওদেরকে বললাম খেয়ে যেতে, কিন্তু ওরা খাবে না, বদমাইশি করছে আমার সাথে।
এখনো ফোঁটা বাকি আছে বল পিয়া, না হলে তো হ্যাঁ না হলে তো খেয়ে যেতাম।
এখনো দুজন তিনজন বাকি আছে।
চলো আর বসবো না, সাথীদি এখানে রান্না করুক মন দিয়ে।
কিন্তু একদিন খেয়ে যাবে প্রিয়াঙ্কা, তোমরা একদিন তোমরা আসো আর চলে যাও না খেয়ে।
অবশ্যই।
শ্রীজিকে তো নিয়ে যাইনি, আমি একাই গিয়েছিলাম, তাড়াতাড়ি চলে এসেছি। আবার এদিকে আমার দাদারা চলে আসবে। আর এদিকে দেখো আমার বাপি বসে পড়েছে, আমার এক পিসি এখানে ফোঁটা দিচ্ছে বাপিকে। এই দিনটা কি যে ভালো লাগে, সবাই আসে বাড়িতে, আমার সব পিসিরা, তারপর দাদারাও আসে, সবার সাথে অনেক দিন পর দেখা হয়, ভালো লাগে। সব পিসিরা একে একে আসছে, যে আগে আসছে সেই আগে ফোঁটা দিয়ে নিচ্ছে। দেখো এখানে তে পিসি ফোঁটা দিয়ে দিল আগে। বাড়ি ফিরে এসে দেখি আমার বোন মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিয়েছে। এই সুযোগে দেখছি যে কাজগুলো করা যায় সেইগুলো করে নিচ্ছি। আবার দেখলাম ওর ঘুমও ভেঙে গেছে। আবার এদিকে আমার বোন বউ আসবে, ও ফোঁটা নিতে আমার বোনের কাছ থেকে।
শিপ্রা এখন ফোঁটা দিচ্ছে বাবাই দাদাকে, আর শ্রীজি লোক দেখে ভেবাচেকা করে কেঁদে যাচ্ছে ভ্যাঁ করে।
সুস্থ লাগছে। আর আর কাঁদতে হবে না বাবা, চোখ দিয়ে কত জল বেরোচ্ছে। ভালো ভালো করে ভালো করে ভালো করে
শুয়ে পড় একবারে।
সাষ্টাঙ্গে।
হ্যাঁ প্লেটটা ধরে দে, হাতে ধরে দে। হ্যাঁ
গান করেছি।
দাদাকে ফোঁটা দেবে কি গো? ও মানু দাদাকে ফোঁটা দেবে?
দাদাকে ফোঁটা দেবে?
ওটা তো দিনটা নেই, এমনি মিষ্টি ধইতে দেবে। পাঁচ বছর না হলে তো ফোঁটা দিতে নেই, এমনি মিষ্টি।
ঠিক সময় চান করে নিয়েছে।
হ্যাঁ ঠিক সময় উঠেও পড়েছে।
তোমার কি করছে?
ওইটা লাস্টে দিতে হয় বল, মুখ দিয়ে যেন মধু মধু কথা বেরোয়, ঠিক আছে? এইখানে জগে আছে।
এটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দাদাকে দাও, এনে দাদাকে হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও। বাবা কত হাসি,
হ্যাঁ হ্যাঁ আনো, এটা একটা কোল্ড ড্রিঙ্কস দে।
বাবা কত গিফট। হ্যাঁ thank you বলে দাও,
হুম, পড়বে পড়বে, ঠিক আছে, পড়বে। হ্যাঁ,
একটা হামি দিয়ে দাও দাদাকে।
দাদাকে একটা হামি দিয়ে দাও, স্ট্যাচু হয়ে গেছে। দাদাকে একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও দাদাকে,
এইটা ব্যাগ পরা যায়, ব্যাগ পড়বে,
খুশি হয়েছে।
একটা হামি দিয়ে দাও।
এইটা ব্যাগ পরা যায় আমার। ব্যাগ পরে না,
থাক থাক পরে।
থাক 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 থাক,
এটা পরে নেবে,
স্কুল যাবে নাকি?
হ্যাঁ মানুদের স্কুলে ভর্তি করে দিতে হবে
বা ওইটা ছাড়
না, মামুনি স্কুলে নিবি?
কি গো
বাবা মেয়ে দেখো স্কুলে যাবে,
আস্তে আস্তে আস্তে।
আই দেখো স্কুল,
স্কুল ব্যাগ দাদা দিয়ে দিয়েছে এখন থেকে।
আই দেখো স্কুলের ব্যাগ।
কি এনেছে গো? বাবা দিলি আবার কি?
এটা হাতে ধরে দে।
ধরো এটা ধরো।
ফোঁটা দিয়েছিস না?
বলে দিয়ে দাও।
এটা ফোঁটা দাও, এটা চন্দন দাও আগে, এই হাতে কপালে দাও। মন্ত্র জানা? আর ভাইয়ের কপালে দিলাম ফোঁটা। তারপর জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা।
দাদাইকে
হুম দিয়েছো, ঠিক আছে। আমি মি কি হয়েছে?
এটা কি?
এইটা চন্দন, এইটা তেল হলুদ, এটা ফাঁকা। টাটা মানু, আসতে।
আর শনিবার গিফটটা দিয়ে দেবে।
তোর কোল্ড ড্রিঙ্কসটা খাওয়া গেছে মানু? মামনি
টাটা।
বলে নিয়েছিস তো?
হুম এই তো দিয়েছি। মেজো পিসি দাঁড়া, একটা ফটো তুলবে তো দাদার সাথে, চলে যাচ্ছে। হ্যাঁ এই ভিডিও করেছি, ফটো তুলবো, দাঁড়াও।
ডান হাতে বাঁ হাতে বাঁ হাতে করে আঙুলে দে, বাঁ হাতে করে আঙুলে চন্দনের ফোঁটাটা দে, বাঁ হাতে করে আঙুলে।
জল ঢুকে গেছিল নাকি?
কেন কেন?
বাঁ হাতে বাঁ হাতে করে আঙুলে করে আঙুলে, হ্যাঁ।
ওই ওরকম ইয়ে হয়ে গেছে,
ও চলে গেছে, বয়স অনেক হয়ে গেছে, এক্সপায়ার হয়ে গেছে।
ওটা রং তো উঠে গেছে।
হাসি কর।
এত লোকজন।
সবাই একে একে আসছে। আর এদিকেও দেখো পাশের বাড়ির দাদাদেরকে ফোঁটা দেওয়া হয়নি, অনেকটাই বেলা হয়ে গিয়েছিল ওদেরকে ফোঁটা দিয়ে আসতে। এদিকেও দেখো আমার পিসির ছেলেরা সব এসে বসে আছে, ওদেরকেও দিতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। মিষ্টি সাজিয়ে গুছিয়ে প্লেটে দিতে গেলে একটু লেটই হয়ে যায় বলতে গেলে। নিজের দাদা আর ভাই নেই তো কি হয়েছে, এই পিসির ছেলেরা আসে প্রত্যেক বছর, এদেরকেই ফোঁটা দিই।
কেক খাও অন্তত, চকলেট আছে।
একটা খেলুম তো। সে ঠিক আছে। হ্যাঁ,
বাবারা চলে আসবে, একটা ফটো তুলবো সবাই মিলে। খা একটা বোন, খা, আদর করে চুম খা।
তাহলে কি এই দুটোর মধ্যে কিছুই দেবো না তো?
না না, মধু দিয়ে দে শুধু।
একটু মধু দে, নাহলে চন্দনের ফোঁটা দেওয়া যাবে না।
ওই ওকে প্লেট ধরে দিয়েছিস, প্লেট ধরে দিবি তো। ঠিক আছে, কি মিষ্টি দিলাম না, মাথা খারাপ হয়ে গেছে মানে এখানে। না কিছু দিতে বারণ করছে, শুধু মধু দিয়ে দে।
ও এরা তো দিচ্ছে।
হয়ে গেছে আমাদের।
হয়ে গেছে, হয়ে গেছে, দাও।
ভালো করে নমস্কার কর, আর তুই ভালো করে আশীর্বাদ কর।
তাহলে গিলে নে টপ করে। আরে।
এই রে, হ্যাঁ কে সাজিয়ে দিয়েছে? দাদাই। দাদাইকে তুমি ফোঁটা দিয়েছ? হ্যাঁ এসো, তুমি মিষ্টি ধরে দেবে, এসো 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 এসো।
বড় বড় রিং দিয়ে দিয়েছে।
ও গিফট পেয়ে গেছে।
ভালো কি মানুষ প্যান্ট দেওয়া হয় না।
নাও দাদাইকে ফোঁটা দিয়ে নাও। ছোট মানুষই দেরি হচ্ছে দিতে। ধরো দাদাইকে দিয়ে দাও, ছেড়ে দাও। এবার দাদাইকে একটা হামি দিয়ে দাও গালে।
দাদা একটা আমি দিয়ে দাও।
বাবা কত আদর,
আর একটা বোরোলিন দেবো।
বাবা খালি বড়ুলেন নিচ্ছ তুমি। হ্যাঁ
আর একটু জল দেখা। এটা গেলে জলটা তোলো তো গো।
দিদা যেহেতু এবছর আছে সেই জন্যে মা ছোটো মামাকে ডেকেছিল, বড় মামাকেও ডেকেছিল, কিন্তু ওই দোকানের চাপের জন্য আজকে আসতে পারিনি। সেই জন্য ছোটো মামা এসে, ছোটো মামা তো বেশি হাতে টাইম নিয়ে আসে না, তাড়াহুড়ো করছে। এখানে দেখো মা ফোঁটা দিয়ে দিচ্ছে ছোটো মামাকে, আর বড় মামার জন্য মিষ্টি পাঠিয়ে দিয়েছিল।
কি খাচ্ছ তুমি? হ্যাঁ মিমির কাছে চেয়ারে বসে খাচ্ছ। কি খাচ্ছ?
পনির
পনির। আর কি খাচ্ছ?
ভাত।
মাংস খাচ্ছ? মাংস
বলে মাংস দেয়নি,
দেয়নি, অন্যায় করেছে।
বলে পরে খাবো।
ও দিদু মাংস দিওনি কেন? হ্যাঁ
দিদি এখন বাজারে এসেছে।
তোমার দাদাকে দিতেই ব্যস্ত বল।
সেইটাই তো দেখছি। ওই দাও দাও। এখনো দিদু রান্না করে উঠতে পারেনি, দেখ এত সবাই রান্নার আইটেম, এখনো চিকেন ফুটছে দেখো এখানে।
একা করছি কে বাবা
সেটা তো অবশ্যই, একা হাতে এত জনের রান্না মুখের কথা নয়, সেই সকালবেলা থেকে লেগেছে।
আমি বসি বসিনি আমি একটা চিকেন দে না তো মেয়েকে।
হুম হুম সেদ্ধ হচ্ছে তো, সেদ্ধ হোক, হ্যাঁ পরে খাবে। জল খাবে? জল বেবি দাঁড়াও। আচ্ছা এসো একটু চিকেন খাবে, এসো। তখন তো চিকেন দেয়নি।
তো
এসো, কি খাবে বলে?
না
চিকেন।
চিকেন।
বাবা কি ডাল দেবো ঝোল দেবো?
তোমার এ কয়, তোমার কয়
ঝোল নয়, মাংস দাও, মাংস।
উঠছে আগুন যাচ্ছে ওখানে।
ডুম ডুম আজকে করেনি,
ডিম খাবে
ডুম করেনি। জু খাবে? এই যে জু।
বাবা?
আমাদের খেতে বসতে দুটো বেজে গিয়েছিল, আর এই পিসিরা আসতে অনেকটাই লেট করেছিল। তখন বাপির ভাত খাওয়া হয়ে গেছে, রেস্ট নিতে যাবে, তখন পিসিরা এসছে। তখন আর কি করা যাবে, তখনই আবার ফোন। মা ভাইফোঁটার স্পেশাল কি রান্না করেছে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এখানে দেখো চিকেন কষা আছে, আলু ভাজা, পটল ভাজা, ভেজ মুগের ডাল, এখানে দেখো ফুলকপি পনির দিয়ে তরকারি আর লাউ পালং শাক, আর দেখো পায়েস আর চাটনি আছে তেঁতুলের।
এনাও মাম্মা তোমাকে সাথী মিমি দিয়েছে, পুরী গিয়েছিল, পুরী থেকে খেলনা এনেছে, খেলামবাতি খেলবে? শ্রীজিকে কত খেলনা দিয়েছে দেখো, কত সবাই খেলামবাতি দিয়েছে শ্রীজিকে। ওই দেখো খেলতে বসে গেছে। সাথী মিমিকে একটা হামি দিয়ে দাও, এখান থেকে একটা হামি দিয়ে দাও। চা করছে গো, চা। ওই মিমি চা করছি,
যা করছো? আচ্ছা বলো।
চা। ও রাঙামা চা করছি।
ও যা
কেক দিয়ে চা খাবে বলছি রাঙামা। না এখানে হাঁড়ি আছে, ভাত করবে, ডেস্কি আছে, আর এখানে গ্লাসে ও শ্রীজি চা করছে। মেয়ে বলে কি গ্লাস পেয়ে চামচ পেয়ে চা, প্রথমেই আগে নাম এলো চা। দেখো কি সুন্দর আপন মনে খেলামবাতি নিয়ে খেলতে বসে গেছে। আর এই ট্রেন গাড়িটা দেখো, এটা মানু দাদা দিয়েছে। আর এখানে কত হেয়ারব্যান্ড দিয়েছে। কি খাচ্ছ? হ্যাঁ কি খাচ্ছ বেবি? হ্যাঁ ফুচকা, ফুচকা খাচ্ছ? এই ক্লিপগুলো খুব সুন্দর দিয়েছে। কি তৈরি করছো? কেক করছে গো আমার মেয়ে, কেক করছে। মাম্মামের থেকে কেক শিখে গিয়ে এবার কেক করছে। ও রাঙা মা কেক করছি, কেক করছি। চা হয়ে যাওয়ার পর এবার কেক করছি। ওই মিমি এবার কেক করছি।
কেক করছো? নিয়ে আসো আমার জন্য। হ্যাঁ,
চা করলে এবার কেক করছে। তুমি বললে না চা দিয়ে কেক খাবো?
ও কেক করেছো? খাবো।
হেপি মেয়ে।
কেমন করে কাঁদবে কালকে? তুমি কেমন করে কাঁদবে?
লজ্জা পাচ্ছি।
বেবি সবাই এসছে তো, তুমি কাঁদবে না, ঠিক আছে? কাঁদবে না একদম।
না বলছে কালকে যাই বলছে কাঁদবে না, উনি এক করছে।
টাটা করে দাও।
টাটা।
ওদিকে
ওই মামুর দিকে তাকা,
গাড়ি নিয়ে ওখানে আছে তো
সবাই চলে গেল বল, দল বেঁধে সবাই এলো, একে একে সবাই চলে গেল।
ফাঁকা হয়ে গেল সব, একতালে এলো, একতালে সব হুড়ো হুড়ি লাগিয়ে দিল।
টাটা।
এখন কাঁদছিল।
কোথায় গেল সব? হ্যাঁ কি রে বুঝি সবাই চলে গেল?
না না
নোনো দেখতে চলে গেছে সবাই।
সিজিকে নিয়ে যায় না নোনো দেখতে? ঠিক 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 ঠিক। তুই এরকম করে কাঁদছিলিস তোকে নিয়ে যায় না বলে? ঠিক হয়েছে,
ঠিক ঠিক।
ঠিক ঠিক।